নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো আড়িয়াদহ তথা পশ্চিমবঙ্গের সবথেকে সুন্দর মন্দিরটি আমি দর্শন করাবো, সবথেকে সুন্দর আশ্রম বা মঠটি আমি দর্শন করাবো। সেটা হলো আড়িয়াদহের নবনির্মিত কাঠিয়া বাবার আশ্রম। আগের শর্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে এই মন্দিরটি উদ্বোধন হবে, কিন্তু আজ আমি দেখাবো আপনাদের মন্দিরের পুরো ভেতরের পুরো ডিটেলস তথ্য এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। তো পাশে থাকুন, সাথে থাকুন। যারা আজকের ভিডিওটা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করে কমেন্ট করে পাশে থেকে আমাকে আশীর্বাদ করবেন। তো দেখে নিন আজকের উপস্থাপনাটা। এই হলো মন্দিরের প্রধান দরজা, যে দরজা দিয়ে মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করতে পারবো। কিন্তু এই মুহূর্তে এই দরজাটি বন্ধ আছে। পাশে একটি ছোট গেট আছে, সেই গেট দিয়েই আমাদেরকে মন্দিরের মধ্যে প্রবেশ করতে হবে। এই মন্দিরে ঢুকলে মনে হবে এক অপূর্ব স্বর্গীয় রাজ্যে আমরা প্রবেশ করেছি। তো দেখে নিন পুরো ভিডিওটা। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এই জায়গাতে কী করে আসবেন এবং কখন থেকে কখন এই মন্দিরটি খোলা থাকে সমস্ত ডিটেলসই শেয়ার করেছি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, তাহলে খুব ভালো লাগবে।
মন্দির খোলা থাকে প্রত্যহ সকাল 6টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। সারাদিনই এই মন্দির খোলা থাকে। আপনারা দর্শন করছেন শ্রী স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা সাধন সেবাশ্রম। এই হলো ছোট গেট। এই গেট দিয়েই আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। মন্দিরে ঢুকেই আপনারা দেখতে পাবেন এখানে কাঠিয়া বাবার অনেক ছবি, মূর্তি, নানা ধরনের বই বিক্রয় কেন্দ্র খোলা আছে। এই মন্দিরে প্রবেশের পর আপনার মনে হতেই পারে আপনি বৃন্দাবনে চলে এসেছেন অথবা অযোধ্যাতে চলে এসেছেন। অর্থাৎ এই মন্দিরে ঢোকার পরেই আপনি শ্রীকৃষ্ণের জীবন লীলার বিভিন্ন চরিত্র এখানে পরিলক্ষিত করতে পারবেন। এখানে শ্রী রামচন্দ্রেরও জীবনের অনেক ঘটনা সুন্দরভাবে উপস্থাপনা করা রয়েছে, যা আপনার সহজেই মন কেড়ে নেবে। এই মন্দিরে ঢোকার পরেই মনে হবে এক স্বর্গীয় পরিবেশে আপনি চলে এসেছেন। জাহ্নবী গঙ্গার তীরে এমন সুন্দর মন্দির দর্শন না করলেই নয়। আপনারা শীতের ছুটি কাটাতে অবশ্যই চলে আসতে পারেন গঙ্গার ধারের এই আশ্রমেতে। এটি হলো মন্দিরের নিজস্ব ঘাট, যার নাম শ্রী রাধা গোবিন্দ ঘাট।
এই মন্দিরের গঙ্গার ঘাটের পাশেই রয়েছে মা গঙ্গার মন্দির, যেখানে সুন্দর শ্বেতপাথরের মা গঙ্গার একটি মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে। মন্দির প্রাঙ্গণেই রয়েছে ফুল ও ফলের দোকান। এই মন্দিরটি সুন্দরভাবে সাজানো হয়েছে প্রতিষ্ঠা তিথি উপলক্ষে। সুন্দর গৌরিক ধ্বজায় সজ্জিত হয়েছে এই মন্দির। মন্দির সংলগ্ন গঙ্গার ঘাটে স্থাপন করা হয়েছে গুরুদেব, পরম গুরুদেব এবং পরাপর গুরুদেবের মূর্তি, সাথে বজরংবলী, গণেশ ভগবান এবং মা দুর্গার সুন্দর মূর্তি। এই সুন্দর মন্দিরে আপনি যদি আসতে চান তাহলে দক্ষিণেশ্বর থেকে আড়িয়াদহ ফেরিঘাটগামী টোটোতে করে চলে আসুন এই মন্দিরে, অথবা বিটি রোডের রথতলা স্টপেজে নেমে সেখান থেকে আড়িয়াদহ ফেরিঘাটগামী অটোতে করে চলে আসুন এই মন্দিরে। মন্দিরের প্রাকৃতিক শোভা এবং আর্কিটেকচার সৌন্দর্য উপভোগ করতে করতে জেনে নিই এই ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা সম্পর্কে কিছু কথা। ধর্মানুরাগী বৈষ্ণব বংশেই কার্তিক পূজার শুভ লগ্নে পূর্ণচন্দ্রের ঔরসে এবং শ্রীমতী খুদুমণি দেবীর গর্ভ হতে ভূমিষ্ঠ হয়েছিলেন বাংলার অন্যতম শ্রেষ্ঠ সাধক পুরুষ ধীরেন্দ্র মোহন চক্রবর্তী। পরবর্তীকালে ব্রজ বিদেহী শ্রী 108 স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা। স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা জন্মগ্রহণ করেন 1901 সালের 20 নভেম্বর। তিনি ছিলেন একজন ভারতীয় বাঙালির যোগ সাধক, দার্শনিক ও ধর্মগুরু এবং ঊনবিংশ শতকের বেদান্ত দ্বৈতবাদী সন্তদাস কাঠিয়া বাবার প্রধান শিষ্য। নিম্বার্ক সম্প্রদায় গুরু পরম্পরা 56তম আচার্য, সাবেক কুম্ভ মেলার প্রেসিডেন্ট মহন্ত। ভারতে হিন্দু নিম্বার্ক ভাবধারার পুনর্জাগরণের তিনিই ছিলেন অন্যতম পুরোধা ব্যক্তিত্ব। ধনঞ্জয় দাস বহু নিম্বার্ক আশ্রম ও নিম্বার্ক মন্দির, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। সনাতন হিন্দু ধর্ম রক্ষার্থে যুগে যুগে অনেক সাধক আবির্ভূত হয়েছেন এই ভারতের পুণ্যভূমিতে। তার মধ্যে ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা অন্যতম।
মন্দিরের একপাশে শ্রীকৃষ্ণের রাসলীলা সুন্দরভাবে বর্ণনা করা রয়েছে বা সুন্দর মডেলের দ্বারা তা দেখানো হয়েছে দর্শকের মনোরঞ্জনের জন্য। শীতকালে ছুটি কাটাতে একদিনের জন্য আপনারা অবশ্যই ঘুরে যেতেই পারেন এই সুন্দর মন্দির থেকে। এখানে প্রসাদ এবং থাকার সুব্যবস্থা রয়েছে। মন্দিরের গেট দিয়ে ঢোকার পরেই আপনারা দেখতে পারবেন এখানে শ্রী গুরু পরম্পরা অর্থাৎ ধনঞ্জয় দাস কাঠিয়া বাবার গুরু পরম্পরার সুন্দর ছবি। এই আশ্রমের মূল মন্দিরটি তিনতল বিশিষ্ট। প্রথম তলা প্রসাদ বিতরণের জন্য, দ্বিতীয় তলা ধ্যান বা মেডিটেশনের জন্য এবং তৃতীয় তলাতে প্রতিষ্ঠিত হয়েছেন অষ্টসখী সহিত রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ। চলুন দেখে নিই মন্দিরের গর্ভগৃহ এবং দর্শন করে নিই আমরা রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ। মন্দিরের ভিতর অংশ খুব সুন্দরভাবে আলোকসজ্জায় সজ্জিত হয়েছে এবং সুন্দর চিত্রপট অঙ্কিত হয়েছে মন্দিরের দেওয়ালে, যা অপূর্ব এবং সকলের মন কেড়ে নেয়।
আপনারা এখন দর্শন করছেন ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা মহারাজের পরবর্তী উত্তরসূরি রাসবিহারী দাস কাঠিয়া বাবা মহারাজ। অনেক ভক্তের সমাগমে সেই পুণ্যভূমি আরও পূর্ণ হয়ে উঠেছে।
ॐ क्लीं सदाशिवाय, ॐ क्लीं अप्रमेयाय, ॐ क्लीं प्राभवे, ॐ क्लीं प्राज्ञाय।
এই নবনির্মিত মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে চলছে এক বিরাট যজ্ঞকর্ম, যেখানে 108টি যজ্ঞকুণ্ডের স্থাপন করা হয়েছে। তারই কিছু দৃশ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি।
মন্দিরের প্রতিষ্ঠা উপলক্ষে 24 চালার একটি গৃহ নির্মাণ করা হয়েছে, যেখানেই চলছে যজ্ঞানুষ্ঠান। যজ্ঞগৃহের ভেতরে রয়েছে নবগ্রহ এবং অষ্টবসুর ছবি, যেখানে আজ চলছে নারায়ণের সহস্র নাম যজ্ঞানুষ্ঠান।
ॐ क्लीं शृङ्गारमूर्तये, ॐ क्लीं श्रीधाम्ने, ॐ क्लीं तारकाय, ॐ क्लीं मूलकारणाय, ॐ क्लीं षष्टिसंरक्षणोपायाय, रमणाय, ॐ क्लीं सत्यभामाजाम्बवती प्रियाय, ॐ क्लीं मित्रविन्दानाग्नजिति लक्ष्मणा समुपासिताय।
আজকের ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করলাম আড়িয়াদহের সবথেকে সুন্দর মন্দিরটি, সবথেকে সুন্দর আশ্রম বা মঠটি। কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর আমার চ্যানেলে আমার সঙ্গে পাশে থাকতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী উপস্থাপনা নিয়ে। টাটা।